ও যোগ দেখবেন যখন জগ তার চিয়ারে রয় ও যোগ দেখবেন যখন জগ তার চিয়ারে রয় বুঝতে হবে নিঃসন্দেহ কি মতার দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়া আমার দূরে নয় ও দেখবেন যখন যজ্ঞ তার চেয়ারে রয় ও দেখবে যখন যজ্ঞ তার চেয়ারে রয় বুঝতে হবে নিঃসন্দেহ কি আমার দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়া আমার দূরে নয় সুদে গোষে চ চব্বিশ ঘন্টা করে যারা দুর্নীতি সুদে বসে চব্বিশ ঘন্টা করে যারা দুর্নীতি এমন মানুষ যদি হয় মসজিদের সভাপতি এমন মানুষ যদি হয় মসজিদের সভাপতি সবই ঠিকঠাক ইমাম সাহেবের বেতন যদি বাকি রয় বুঝতে হবে নিঃসন্দেহে কি আমার দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কি তার দূরে নয় ও যা দেখবেন যখন যোগ্যারিয়ারে রয়ে যা দেখবেন যখন রয় বুঝতে যারে রিসেহে কিয়ামতার দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামতার দূরে নয় দুর্নীতি বাসা দৌ এখন সমাজের বিচার করে দুর্নীতি ভালোবাসা দু এখন সমাজের বিচার করে আওয়াম মানুষ মনে করে আলেম ওলামার ভুল ধরে আওয়াম মানুষ মন করে আলেম ওলামার ভুল ধরে যখন দেখবেন আওয়ামের জ্ঞান আলেম থেকে বেশি হয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়া মতার দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়া দূরে নয় জোরে জোরে বুঝতে হবে নিঃসন্দেহে سند ہے بجتے ہوں بے نسند ہے ও যজ্ঞরা দেখবেন যখন যজ্ঞ তার চেয়ারে রয় ও দেখবেন যখন যজ্ঞ তার চেয়ারে রয় বুঝতে হবে নিঃসন্দেহে মতার দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কেয়ামতার দূরে নয় অশান্তির সাগরে ছিল কেবল শান্তির হেদায়াত অশান্তির সাগরে ছিল কেবল শান্তির হেদায়াত ফরমালিন মুক্ত ছিল ছিল আমার তাবলিগের জামাত ফরমালিন মুক্ত ছিল আমার তাবলিগের জামাত যখন দেখবেন তাবলিগ নিয়ে দুই পকে মারামারি হয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামতের দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামতের দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামতের দূরে নয় তাবলিগ নিয়ে কি বলে বমকে বলার ভাষা নাই তাবলিগ নহি এ কে বলিবো মু কেবলার ভাষা নাই কাদিয়ানে সাদিয়ানে লালকোটা শেয়ালের ভাই আর জোরে আর জোরে আর জোরে এই তাবলিগ নিয়ে কি বলিবো মুকে বলার বাসা নাই তাবলিগ নিয়ে কি বলার মুসা নাই সাদি আনি লাল কোতা শিয়ালের ভাই কাদি আদিয়ানি লাল শিয়ালের ভাই যখন দেখবেন ধর্ম নিয়ে তাবলি দ্বন্দ্ব হয় বুঝতে হবে কিয়া কিামতার দূরে নয় বসতে হবে নিঃসন্দেহ তার দূরে নয় অশান্তির সাগরে ছিল শান্তি হেদায় অশান্তির সাগরে ছিল শান্তির হেদায় যারা হলেন বাস্তবে তে ইসলামের বাহক ইসলামের না হো ব্যবসাহেব শ্রী মাদ্রাসার পরিচালক মাওলানা হো সাহেব শ্রী মাদ্রাসার পরিচালক

বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামতার দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়া মতার দূরে নয় বুঝতে হবে নিশ্চন্দেহে কিয়ামতের দূরে নয় বসতে হবে নিশ্চন্দেহে কিয়ামতের দূরে নয় যেই মসজিদের ময়দানেতে ইসলামী সম্মেলন হয় যে মসজিদের ময়দানেতে ইসলামী সম্মেলন হয় বেশিরভাগ ভক্ত ইমাম সাহেবের বেতন কোন বাকি রয় বেশীর ভক্ত ঠিক না বেটি আরো জোরে ঠিক না বেটি আরো ঠিক না বেটি যেই মসজিদের ময়দানেতে ইসলামী সম্মেলন হয় যে মসজিদ সম্মেলন হয় বেশিরভাগ তো ইমাম সাহের বেতনে কোন বাকি রাগ তো ইমাম সাহের বেতনে কোন বাকি রয় ইমাম সবকে পাঁচশো টাকা হাদিয়া দিতে চাই না ইমাম সবকে পাঁচশো টাকা হাদিয়া দিতে চাই না চল্লিশ হাজারের নিচে বক্তা খুঁজে পায় না চল্লিশ হাজারেও নিচে বক্তা খুঁজে পায় না যখন দেখবেন বক্তার হাদিয়া এক লক্ষ টাকা হয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত দূরে নয় আল্লাহ তো মেবারের দাও আমাদের মনের হিম্মত আল্লাহ তুমি বাড়িয়ে দাও আমাদের মনের হিম্ম সেই কামনা সাতকানিয়া ওলামা এই পরিষদ সেই কামনা সাতকানিয়া ওলামা এই পরিষদ হকের পথে বর্তমানে চলা যে বড় মুশকিল হকের পথে বর্তমানে চলা যে মাহাফিল সেই গানে মানুষ বেশি হয় বসতে হবে নিসন্দেহে দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়া মতার দূরে নয় ও যোগা দেখবেন যখন যোগ্যার চিয়ারে রয় ও যোগা দেখবেন যখন তার চিয়ারে রয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়া মতার দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়া মতার দূরে নয় এইভাবে দাঁড়াই না তাকিয়া বসে যান এইভাবে দাঁড়াই না তাকিয়া পেন্ডেল বসে যান বয়ান শুনবো আমল করব হবে জান্নাতের সামান বয়ান শুনবো আমল করব হবে জান্নাতের সামান বয়ান চলে শেষ পর্যন্ত তাকিবেন যতক্ষণ বয়ান চলে শেষ পর্যন্ত তাকিবেন আজিজুল হক বয়ান এখন করিবেন আজিজুল হক ইসলামাবাদী বয়ান এখন করিবেন যখন যখন দেখবেন ও আজ থেকে গানে মানুষ বেশি হয় যখন দেখবেন ও আজ থেকে অরুষে মানুষ বেশি হয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামতার দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামতার দূরে নয় বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামতার দূরে নয়